কনজারভেটিভ পার্টি যদি কানাডার ক্ষমতায় আসে, পিয়েরে পলিয়েভ যদি নির্বাচনে জিতে কানাডার প্রধানমন্ত্রী হন, তাহলে ইমিগ্রেশনের কি হবে? কনজারভেটিভ পার্টি ক্ষমতায় এসে কি ইমিগ্রেশনের পথ ঘাট কঠিন করে ফেলবেন? ইমিগ্রেন্টের সংখ্যা কমিয়ে ফেলবেন? দর্শক, এই প্রশ্নটি আমাদের প্রায় সবার মনে, আমরা যারা ইমিগ্রেন্ট হিসেবে কানাডায় এসেছি কিংবা কানাডার ইমিগ্রেশন রাজনীতি সম্পর্কে যারা খোঁজখবর রাখি, আমাদের মনে এই প্রশ্নটি প্রায় সবসময়ই একরকম দোলা দেয় যে আসলে কনজারভেটিভ পার্টি কি ইমিগ্রেন্ট বান্ধব, কিংবা কনজারভেটিভ পার্টি ক্ষমতায় এলে কি ইমিগ্রেশনটাকে আরও কঠিন করে ফেলবে? আপনারা সবাই জানেন যে সাম্প্রতিক সময়ে কানাডার রাজনীতিতে বেশ একটা টালমাটাল অবস্থা চলছে। বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তার জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে নেমেছে। গত এক বছর ধরে কিংবা তার বেশি সময় ধরে হতে পারে, যে কটি জনমত জরিপ কিংবা পাবলিক অপিনিয়ন হয়েছে কানাডাতে, সার্ভে হয়েছে, প্রায় সব কটিতেই দেখা গেছে যে জাস্টিন ট্রুডোর অবস্থান একেবারে নাই বললে চলে। আবার কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভ একেবারে অনেকটা ব্যবধানে তিনি জনপ্রিয়তার একেবারে তুঙ্গে আছেন এখন বলা যায়। ফলে ইন জেনারেল সাধারণ মানুষের মনে একটা ধারণা তৈরি হয়েছে যে আগামী বছরের অক্টোবরে যে নির্বাচনটি হবার কথা আছে, সেই নির্বাচনে কনজারভেটিভ পার্টি সরকার গঠন করবে এবং পোলিয়েভ হবেন কানাডার নেক্সট প্রাইম মিনিস্টার। যদিও গত পরশু দিনই মিস্টার পোলিয়েভ তিনি আহ্বান জানিয়েছেন এনডিপির জাগমিত সিংকে, একটি খোলা চিঠিও তিনি লিখেছেন, যাতে এনডিপি লিবারেল পার্টির প্রতি যে তারা একটি চুক্তি করেছে যে 2025 সাল পর্যন্ত লিবারেল পার্টিকে সমর্থন দিয়ে ক্ষমতায় রাখবে, সেই চুক্তি থেকে সরে যাওয়ার জন্য, সমর্থন প্রত্যাহার করার জন্য একটি চিঠি দিয়েছেন তিনি অপর বিরোধী দল এনডিপিকে, যাতে আগামী মাসে যখন হাউস অব কমন্স বসবে, পার্লামেন্ট বসবে, তখন একটি নো কনফিডেন্স মোশন এনে ট্রুডোকে ক্ষমতাচ্যুত করা যায় এবং নতুন একটি নির্বাচনে বাধ্য করা যায়। যাই হোক, সেটি রাজনৈতিক বিষয়, সেটি কী হবে আমরা জানি না। আমরা একটু ইমিগ্রেশনের মধ্যেই যদি আলোচনায় থাকি দর্শক, আমরা একটু জাস্ট নজর দেওয়ার চেষ্টা করব যে কনজারভেটিভ পার্টি যদি আবার ক্ষমতায় চলেই আসে কিংবা পিয়েরে পলিয়েভি যদি কানাডার নেক্সট প্রাইম মিনিস্টার হয়ে যান, তাহলে ইমিগ্রেশনের ব্যাপারে তার অবস্থানটি কী হবে? ঠিক এই প্রশ্নটি সাংবাদিকরা সেদিন তাকে করেছিলেন অটোয়াতে তিনি যখন সাংবাদিক সম্মেলন করে জাগমিত সিংকে, এনডিপির নেতা জাগমিত সিংকে আহ্বান জানাচ্ছিলেন লিবারেল পার্টির উপর থেকে তার সমর্থন প্রত্যাহার করে নেওয়ার জন্য। সাংবাদিকদের প্রশ্ন ছিল যে পিয়েরে পলিয়েভ যদি প্রাইম মিনিস্টার হন, তাহলে তার ইমিগ্রেশন পলিসি কি হবে, কানাডার ইমিগ্রেশন কাঠামো কিংবা ইমিগ্রেশনের চিত্রটা কি হবে প্রাইম মিনিস্টার যদি হন পিয়েরে পলিয়েভ।
পিয়েরে পলিয়েভ যে উত্তরটি দিয়েছেন সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি দর্শক। তিনি বলছেন যে কানাডার ইমিগ্রেশন টার্গেট হবে, মানে যদি পিয়েরে পলিয়েভ কানাডার প্রাইম মিনিস্টার হন তাহলে ইমিগ্রেশনের যে টার্গেট, লক্ষ্যমাত্রা, বিশ্বের বিভিন্ন দেশ থেকে কানাডা কী পরিমাণ ইমিগ্রেন্ট আনবে সেই টার্গেটটা হবে based on housing, job and health care data. দর্শক, আপনাদের কাছে মনে হতে পারে যে এটি এক ধরনের একটা অস্পষ্ট একটা বক্তব্য যে housing, job, health care data তার উপর নির্ভর করে, বেস করে তিনি ইমিগ্রেশন টার্গেট ফিক্স করবেন। এবং পরবর্তী তিনি আবার বলেছেন যে তার যে ইমিগ্রেশন টার্গেট হবে সেটা সবসময় হবে এই যে তিনি যে কথাটি বলছেন যে housing, job, health care data তার চেয়ে কম, অর্থাৎ কানাডাতে যে পরিমাণ হাউজিং অ্যাভেলেবিলিটি আছে, অ্যাফোর্ডেবিলিটি, মানে মানুষ এসে থাকার জায়গা পাবে, বাড়িঘর কিনতে পারবে, ভাড়া করা জায়গা খুঁজে পাবে, অ্যাফোর্ডেবল একটা হাউজিংয়ের যে পরিমাণ থাকবে, হেলথ কেয়ারের যে ফেসিলিটিস আছে এবং যে পরিমাণ চাকরির সুযোগ আছে তার চাইতেও কিছু কম লোক তিনি আনবেন, অর্থাৎ এসে যাতে এই যে সিস্টেমের উপর কোনো প্রেশার না পড়ে। তার মানে হচ্ছে যে বর্তমানে যেই হারে ইমিগ্রেন্ট আনা হচ্ছে বা বর্তমানে যে ইমিগ্রেশনের যে এক ধরনের expanding open policy Justin Trudeau নিয়ে রেখেছেন এবং নিয়ে তিনি তুমুল সমালোচনার মধ্যে আছেন, সেই জায়গা থেকে পিয়েরে পলিয়েভ সরে যাবেন এবং তার কনজারভেটিভ পার্টির ইমিগ্রেশন পলিসিটা আসলে হবে একটু কনজারভেটিভ। দর্শক, আপনারা যারা পিয়েরে পলিয়েভের বক্তব্য ফলো করেন আপনারা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে গত কয়েক বছর ধরে, মানে তিনি কনজারভেটিভ পার্টির নেতা হিসাবে দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি যে কথাটি বলে বেড়াচ্ছেন, তার আগে কনজারভেটিভ পার্টির অন্যান্য নেতারাও একই কথা বলেছেন, কিন্তু তিনি যে কথাটি বলে বেড়াচ্ছেন যে আমি লোক নিয়ে আসবো, তার বাচ্চারা স্কুলে যেতে পারবে না, স্কুলে সিট পাবে না, হেলথ কেয়ারের জন্য অসুস্থ হয়ে পড়লে ডাক্তার পাবে না, ডাক্তারের জন্য দিনের পর দিন অপেক্ষা করতে হবে, ইমার্জেন্সিতে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে, থাকার জায়গা পাওয়া যাবে না, এমন একটা পরিস্থিতি আমরা চাই না। যদিও জাস্টিন ট্রুডো এই কাজটি করেছেন এবং পিয়েরে পলিয়েভ তার যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনটাই হচ্ছে যে ইমিগ্রেশন সিস্টেমটাকে জাস্টিন ট্রুডো একেবারে নষ্ট করে দিয়েছেন। ফলে জাস্টিন ট্রুডোর হাত থেকে ইমিগ্রেশন সিস্টেমটাকে বাঁচাতে হবে। এবং তিনি শুধু যে ইমিগ্রেশন সিস্টেমটাকে বাঁচাতে হবে তাই বলছেন না, তিনি পুরো কানাডার ইকোনমি, কানাডার সিস্টেম, কানাডার ইন্টিগ্রিটি জাস্টিন ট্রুডো নষ্ট করে দিয়েছেন এমন একটা অভিযোগ তুলে তিনি সেটিকে বাঁচাতে হবে বলে তিনি ক্যাম্পেইন করছেন এবং সেই কারণে তিনি চাচ্ছেন যেন কানাডার জনগণ তাকে ভোট দেয়।
এবং এখন পর্যন্ত জনমত জরিপ বলছে যে কানাডার জনগণ তার এই বক্তব্যের উপর আস্থা রাখছে। যাই হোক, আবার ইমিগ্রেশনে ফিরে আসি যে যদি তিনি ইমিগ্রেশনের ব্যাপারে, আমি তার একটা সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি যে কথা একটা বলেছেন, আমি তার একটা লাইন দর্শক আমি একটু পড়ে শোনাতে চাই আপনাদেরকে। If you want an idea how I would run the immigration system overall, তিনি বলছেন যে আপনি যদি আমার কাছে জানতে চান, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমি সামগ্রিকভাবে কানাডার ইমিগ্রেশন সিস্টেমটাকে কিভাবে পরিচালনা করব, তাহলে আমি বলতে চাই, it is the way it was run for the 30 years prior to Trudeau being Prime Minister. অর্থাৎ জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার 30 বছর আগে কানাডার ইমিগ্রেশন সিস্টেমটা যেভাবে পরিচালিত হতো, যেভাবে চলছিল, যেই সিস্টেমটা কানাডার ইমিগ্রেশন সিস্টেম যেভাবে ছিল, তিনি সেটি করতে চান, তিনি সেই জায়গায় ইমিগ্রেশন সিস্টেমটাকে নিয়ে যেতে চান। দর্শক, জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন 2015 সালে। সো 2015 সাল থেকে যদি আমরা 30 বছর পেছনের দিকে তাকাই, তাহলে হচ্ছে 1985 সাল। অর্থাৎ পিয়েরে পলিয়েভ, কনজারভেটিভ পার্টি যদি কানাডার ক্ষমতায় আসে, পিয়েরে পলিয়েভ যদি প্রধানমন্ত্রী হন, তাহলে কানাডার ইমিগ্রেশন সিস্টেমটাকে তিনি 1985-এ, ব্যাক ইন 1985 কানাডার ইমিগ্রেশন ব্যবস্থা যা ছিল তিনি সেই জায়গায় নিয়ে যেতে চান। তিনি অবশ্য বলছেন যে সেই সময়টায় ইমিগ্রেশনের মানে যেভাবে কনজারভেটিভ পার্টি এবং লিবারেল পার্টির মধ্যে এক ধরনের একটা কনসেনসাস ছিল, একটা ঐকমত্য ছিল যে কী পরিমাণ ইমিগ্রেন্ট আনা হবে, ইমিগ্রেন্টদের লক্ষ্যমাত্রা কতটা নির্ধারণ করা হবে, সেটি ঠিক করা হতো। কনজারভেটিভ পার্টি, মূলত দুটি দলই তো কখনো গভর্নমেন্টে কখনো অপোজিশনে থেকেছে। সো দুটি দল আলোচনার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে তারা একটা মানে ইমিগ্রেশনের একটা টার্গেট তারা তৈরি করতো। So that is a good point যে তিনি বলছেন যে আমরা ঠিক সেই জায়গাটায় ফিরে যাব যে with all the political parties, with all the stakeholders এবং সবার একটা কনসেনসাসের ভিত্তিতে, একটা এগ্রিমেন্টের ভিত্তিতে আমরা ইমিগ্রেশনের টার্গেটটাকে ঠিক করব। তিনি আরেকটা কথা বলছেন যে সেই সময়ে একটা সিকিউরিটি চেক আপ ছিল যে কারা কানাডায় আসছে, তার ব্যাকগ্রাউন্ড কি, কোনো অপরাধী চলে আসছে কিনা, কানাডায় যে লোকগুলো আসছে সেই লোকগুলো কানাডায় আসার পর কানাডায় যারা আছে তাদের কোনো সেফটি কনসার্ন তৈরি হচ্ছে কিনা, সেই বিষয়টি তীক্ষ্ণভাবে, কঠোরভাবে মনিটর করা হবে। সেটি একসময় করা হতো তিনি বলছেন, এবং সেই জায়গাটায় আবার তিনি ফিরিয়ে নিতে চান। অর্থাৎ কানাডায় যারা আসবেন তাদেরকে একটা কঠোর একটা মনিটরিং প্রসেসের ভিতর দিয়ে তাদেরকে ইমিগ্রেশন নিয়েই হোক, রিফিউজি হিসাবে হোক আর যেভাবে হোক তাদেরকে কানাডায় আসতে হবে। এটি হচ্ছে তার পরিকল্পনা।
দর্শক, যদি আমরা যেহেতু জাস্টিন ট্রুডোর ক্ষমতা গ্রহণের 30 বছর আগের কথা পিয়েরে পোলিয়েভ বলছেন যে তিনি সেই সময়কার ইমিগ্রেশন সিস্টেমটাকে চালু করতে চান, সেই সময়ে মানে কানাডার সেই বছরে আমি যদি 1985-এর পরিসংখ্যানের দিকে তাকাই, 1985-এ কানাডার ইমিগ্রেন্ট হিসাবে কানাডায় আনা হয়েছিল 3,90,000 লোক। আর সেই জায়গা থেকে আমরা এখনকার দিকে যদি তাকাই, গত বছরে 4,71,771 জন এসেছেন পিআর হিসাবে, পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে। তারা প্রক্রিয়ার মাধ্যমে জাস্ট কোয়ালিফাই করে পিআর হিসাবে 4,71,771 জন এসেছেন। আর নন পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে, সেটা international student, visitor, refugee claimant, temporary worker এসেছেন 8,04,901 জন। আর চলতি বছরে 2024 সালে মানে ইমিগ্রেন্ট পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে কানাডার যে টার্গেট সেটি হচ্ছে 4,85,000 এবং আগামী বছর 2025 সালে কানাডার টার্গেট হচ্ছে 5 লাখ। এবং পিয়েরে পোলিয়েভ যেটি বলছেন, তিনি যে চিত্রটি আমাদেরকে দেখাতে চাচ্ছেন যে জাস্টিন ট্রুডোর ক্ষমতা গ্রহণের 30 বছর আগের, অর্থাৎ ব্যাক ইন 1985, সেই সময় 3,90,000 ইমিগ্রেন্ট ছিল কানাডায়। পিয়েরে পোলিয়েভ অবশ্য বলছেন যে টেম্পোরারি ফরেন ওয়ার্কার, মানে যারা কানাডায় এসে অস্থায়ীভাবে কাজ করবে, সেটা এলএমআই এর ভিত্তিতেই হোক আর যেভাবেই হোক, টেম্পোরারি ফরেন ওয়ার্কার এই সিস্টেমটা তিনি একেবারেই ব্লক করে দিতে চান। এবং তিনি যেটা তিনি বলছেন যে ব্যাক ইন 1985 সেটা ছিল না এবং তিনি আসলে তিনি আবার সেটি একেবারেই বন্ধ করে দেবেন। যাই হোক, গত পরশুদিন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পিয়েরে পোলিয়েভ তার নিজের ইমিগ্রেশন পলিসি নিয়ে যে কথাগুলি বলেছেন, আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়গুলো আমাদের জন্য, আমরা যারা ইমিগ্রেশন নিয়ে কথা বলি কিংবা যারা কানাডাকে তাদের একটা গন্তব্য হিসাবে ভাবেন তাদের জন্য, কিংবা আমরা যারা রাজনীতি নিয়ে কানাডাতে আগামী নির্বাচনে কাদেরকে ভোট দেব, কোন দলকে সমর্থন করব, এইসব বিষয় নিয়ে যখন ভাববো, সেই ভাববার ক্ষেত্রে তার এই বক্তব্যটি একটি গুরুত্বপূর্ণ নিয়ামক হিসাবে কাজ করবে বলে আমার কাছে মনে হয়। এবং আমাদের আসলে এটা মাথায় রাখতে হবে যে আমরা মানে কি কেমন কানাডা চাই। আমরা কি একেবারে কানাডা একটা মানে রাস্তায় বের হওয়া যাবে না, গাড়ি নিয়ে ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, আমরা হাসপাতালে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে, ফ্যামিলি ফিজিশিয়ান পাবো না, চাকরি পাবো না, আমাদের বাচ্চারা চাকরি পাবো না, এরকম একটা সিনারিও? অথবা পিয়েরে পোলিয়েভ যে কথাটি বলতে চাচ্ছেন যে আমার যা অ্যাভেলেবিলিটি আছে আমি তার চাইতে কম লোক আনবো, সো that এখানকার পিপল কোনোভাবে সাফার না করে। এই বিষয়গুলো নিয়ে আরও বেশি কথাবার্তা হওয়া দরকার। নিশ্চয়ই আপনারাও আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।